পশ্চিমবঙ্গে ইদ, বাসন্তী পুজো, রামনবমী, পয়লা বৈশাখ সমস্ত অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে হলেও কুচক্রীরা বাঁধাতে সবসময় তৈরি রয়েছে। নবান্নে সাংবাদিক বৈঠকে এই বিষয়ে সতর্ক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আরও মন্তব্য, আমন্ত্রণ পেয়ে বিদেশ যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেই সফর ঈদ ও বাসন্তী পুজোর জন্য কাটছাট করে দ্রুত ফিরে আসতে হবে তাকে। এবারে বিদেশ সফর খুব বেশি দিনের নয় বলেই জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, 4 দিনের জন্য 24শে মার্চ ভারতীয় দূতাবাসের প্রোগ্রাম রয়েছে, 25শে মার্চ বিজিবিএস এর প্রোগ্রাম, 26 তারিখ G2G এবং 27শে মার্চ অক্সফোর্ডের আমন্ত্রণে সাড়া দিয়ে যাবেন তিনি। 28 তারিখে কলকাতায় ফিরবেন। আরও একটি দেশে যাওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রীর। ঈদ ও বাসন্তী পুজোর জন্য সেই সফর বাতিল করেছেন তিনি। লন্ডনের পাশাপাশি জাপান এবং পোল্যান্ডেও আমন্ত্রণ ছিল বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সেগুলো পরে যাবেন।
নানা রকম উৎসব থাকে, আমাদের এখানে যত উৎসব হয়, এবং একদল লোক আছে কুচক্রী যারা দাঙ্গা করে সারাক্ষণ। সুতরাং এই সমস্ত ঘটনার জন্য আমরা যাবার চেষ্টা করলেও এমনকি দিল্লিও পর্যন্ত আমার যাওয়া হয় না। 365 দিনের মধ্যে মনে করবেন যে 365 দিনই কখনো আমায় কলকাতায় থাকতে হয়, হয়তো মাঝে 4-5টা দিন কখনো কখনো দিল্লি গেলেও দুদিনের জন্য গেলাম চলে এলাম, বছরে একবার এরকম হয়। আর এই সফরটাও খুবই ছোট্ট, যাতায়াতের দুটো দিন ফুল লাগবে, একদিন সানডে আছে, বাদ বাকি 4 দিন মাত্র আমাদের প্রোগ্রাম।